ঠিক আছে দিদি, বেশি কথা বলছে, পুরো ডিস্টার্ব করে যাচ্ছে। দিদিকে বলছি দাঁড়াও, এবার এবার সিকিউরিটি নিয়ে খুঁজে
কখনো ব্যবসায়ীর ভূমিকায় আবার কখনো চায়ে পে চর্চা করে malda দক্ষিণ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী srirupa mitra chowdhury ভোট প্রচার করলেন। রবিবার একত্রিশে মার্চ প্রচারের নামে হাটে বাজারে তিনি একেবারে প্রচার সারলেন। মালদহের মানিকচক বিধানসভার মথুরাপুরে এক চায়ের দোকানে চা তৈরি করলেন, চা দিলেন পথ চলতিদের, আর এভাবেই ভোট প্রচার করলেন তিনি। রবিবাসরীয় জনসংযোগে রীতিমতো জমে উঠল। আর এদিকে চায়ের দোকানে চা তৈরি করে আবার কখনো হাটে বাজারে মাটির ভাঁড়ে আচার সবজি বিক্রি করে ভোট প্রচার করলেন malda দক্ষিণ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী srirupa mitra chowdhury.
ঠিক আছে দিদি, বেশি কথা বলছে, পুরো ডিস্টার্ব করে যাচ্ছে। দিদিকে বলছি দাঁড়াও, এবার এবার সিকিউরিটি নিয়ে খুঁজে।
সাতই মে নির্বাচনে নির্ঘণ্ট স্থির হয়েছে এই জেলায়। তাই রাজনৈতিক দলগুলো জনসংযোগের জন্য সকাল হতেই জনসংযোগে ব্যস্ত। তবে জনসংযোগের অভিনব উদ্যোগ নিলেন malda দক্ষিণ লোকসভা কেন্দ্রের srirupa mitra chowdhury. মালদহের মানিকচক ব্লকের মথুরাপুরে একশো বছরের পুরনো মথুরাপুর হাটে ভোটের প্রচার করলেন বিজেপি প্রার্থী। কিন্তু এত জায়গা থাকলে হঠাৎ এই হাটে বাজারকেই কেন তিনি বেছে নিলেন? প্রার্থী srirupa mitra chowdhury বলেন যে গ্রামীণ এলাকার হাটে বাজারে মানুষের স্পন্দন, এই এলাকার ক্রেতা বিক্রেতার পরিস্থিতির খবর, তাদের অবস্থা উপলব্ধির জন্য এই ভোট প্রচারে আসা, তাই এই উদ্যোগ। পাশাপাশি গলায় মালা পরে হুটখোলা গাড়িতে রাজকীয় প্রচার না করে মানুষের কাছে যাওয়ার সবচেয়ে ভালো এটাই উপায়। আমি জয়ী হলে এখানে আসবো, না হলেও মানুষের সঙ্গে হাটে বাজারে সবজি বিক্রি করব। কি বলছেন তিনি শুনবো।
যে আমাদের বাংলার কবি তথা বিশ্বের কবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি হাট নিয়ে কবিতা লিখেছিলেন। তিনি বলেছিলেন যে আমাদের বাংলার যে হাট, সেই হাটের মাধ্যমে গ্রামীণ মানুষের তাদের মানসিকতা, তাদের চিন্তা শক্তি, তাদের মনন শক্তি, তার একটা বহিঃপ্রকাশ ঘটে। এই যে হাট, মথুরাপুরের ঐতিহাসিক হাট, এই হাটে পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষ আজকে বিভিন্ন জায়গা থেকে তারা এসছেন এবং বিভিন্ন জায়গা থেকে এসে এই যে জায়গাটা, এটা মনে হচ্ছে যেন একটা পৃথিবী, মানে একটা পুরো ভারত। এখানে নানান রকম ঘরের নানান রকম আর্থসামাজিক পরিস্থিতির মধ্যে দিয়ে চলাফেরা করছেন, সেই রকম মানুষ আজকে এখানে আসেন, সে ক্রেতা হোক, বিক্রেতা হোক, ব্যবসায়িক সমাজ হোক। আজকে তাদের মাঝে একটা দিন অন্তত আমার এই ব্যস্ত নির্বাচনী প্রচারের মধ্যে একটা দিন আমি এই পঞ্চাশ ষাট হাজার মানুষের মধ্যে থাকবো, তাদের সঙ্গে চা খাওয়া, তাদের সঙ্গে বসা, সবজি বিক্রি করা, সবজির দাম জানা এবং কি চলছে এলাকায়, মানুষ কি চাইছেন, আমার মতো একজন জনপ্রতিনিধির কাছ থেকে মানুষের কি উৎসাহ, মানুষ কি চাইছেন, সেটা আমি বোঝার চেষ্টা করছি। আর সবচাইতে বড় কথা যে আজকে আমরা যে সংসদীয় রাজনীতিতে পৃথিবীর সবচাইতে বড় দল আমাকে প্রার্থী করেছে, এই যে আমি প্রার্থী হয়েছি, আমার কাজটা কি? আমার কাজ হচ্ছে আমাদের এলাকার, এই গ্রামীণ এলাকার কৃষিজীবী, শ্রমজীবী মানুষ, তাদের ফিলিংসকে আমরা যেন তুলে ধরতে পারি সর্বোচ্চ স্থানে তথা পার্লামেন্টে। সেখানে যাওয়ার যে পথ, সেই পথে আমি কিন্তু ওই হুটখোলা গাড়ি, মালা, মঞ্চ, মাইক করে একদম রাজা রাজা ভাব করে আমি বেরিয়েছি, কেননা আমি লোকসভার প্রার্থী। এই বিষয়টাতে কিন্তু আমার অ্যালার্জি আছে, সে বিষয়টা আমি করতে পারছি না। আমি মানুষের রিপ্রেজেন্টেটিভ, জনতার রিপ্রেজেন্টেটিভ, তাই তাদের মাঝে থাকবো এবং তাদের সঙ্গেই নমিনেশন করব, তাদেরকে নিয়েই দিল্লি যাব যদি যাওয়ার সুযোগ হয়। আর যদি সেটা না হয় তাহলে এখানে বসে হাটে অন্তত পক্ষে এই শাক টাক পটল টটল বিক্রি করার অভিজ্ঞতা তো হচ্ছে। আগামী দিনে হাট করব, হাট করে খাওয়া দাওয়া করবো, আর কি করব।
আর এই নিয়ে আমাদের কালিগ মিল্টন পাল কি রিপোর্ট পাঠাচ্ছে দেখাবো।
দক্ষিণ malda র বিজেপি প্রার্থী srirupa mitra chowdhury এদিন প্রচারে এসেছিলেন malda র মানিকচকের মথুরাপুর হাটে। তার এই ক্যাম্পেনিংয়ের নাম দিয়েছেন হাটে বাজারে। মূলত তিনি যেটা জানিয়েছেন যে হাটে বাজারের মাধ্যমে বহু এলাকার মানুষের সঙ্গে পরিচয় করা যায়, তারপরে তাদের মধ্যে তাদের বার্তাও পৌঁছানো যায়। সেই কারণে তিনি এই হাটে বাজারে প্রোগ্রাম নিয়েছেন। শুধু malda জেলার, শুধু মানিকচক নয়, malda জেলা জুড়ে এই ধরনের প্রচার চালাবেন। এদিন ছিল তার প্রথম দিন এবং এই দিন থেকে তিনি মূলত সেই প্রচার শুরু করেছেন। এদিন তিনি প্রথমে malda র মানিকচকের মথুরাপুর বাসস্ট্যান্ডে তিনি চায় পে চর্চায় অংশগ্রহণ করেন। নিজে হাতে চা বানিয়ে কর্মী সমর্থক থেকে যে সমস্ত ভোটার বা আদার্স লোক রয়েছেন বাজারে আসা, সেই সমস্ত লোকদের চা খাইয়েছেন নিজে হাতে বানিয়ে।
পাশাপাশি তিনি malda র এই মথুরাপুর হাটেও তিনি এসেছিলেন এবং কখনো তাকে দেখা গেল মাটির হাঁড়ি বিক্রি করতে, কখনো বা মাটির প্রদীপ, আবার কখনো বা দেখা গেল আচার বিক্রি করছেন, কখনো বা সবজির বাজারে এসে তিনি প্রচার চালাচ্ছেন। তিনি মূলত গলায় মালা পরে হুড খোলা গাড়িতে খোলা গাড়িতে যে প্রচার, সেই প্রচারে তিনি বিশ্বাসী নন। তিনি চান যে মানুষের মধ্যে যেতে এবং মানুষের হয়ে প্রচার চালাতে। সেই কারণেই তিনি মূলত এই malda র মানিকচকের মথুরাপুর হাটকে বেছে নিয়েছেন। শুধু মানিকচক নয়, জেলার যে সমস্ত বিভিন্ন জায়গায় হাট বসছে গ্রামে গঞ্জে, অর্থাৎ দক্ষিণ malda কেন্দ্র জুড়ে, সেই সমস্ত এলাকায় তিনি যাবেন এবং সেইখান থেকে যে সমস্ত জিনিস বিক্রি হচ্ছে সেই সমস্ত জিনিস যেমন নিজে হাতে কিনছেন, তেমনি দেখা যাচ্ছে যে তিনি নিজেও বিক্রি করছেন, তাদের সঙ্গে বসে সহমত পোষণ করছেন মূলত কার্যত। তাই তিনি এই হাটে বাজারকে এই জন্যই বেছেছেন, এখানে বহু এলাকার মানুষ আছেন, শুধু একটি এলাকা নয় বা এক জায়গার লোক নয়, যেমন বিক্রেতারা আছেন তেমনি ক্রেতারাও আছেন, তাদের সঙ্গে কথাবার্তা বলছেন, তার সঙ্গে বিভিন্ন মত বিনিময় করছেন। তিনি যদি এই এলাকার মানুষের পাশে থাকতে পারেন সেই বিষয়টাও যা জানাচ্ছেন। পাশাপাশি srirupa mitra chowdhury জানিয়েছেন যে আমি যখন এমপি হব বা জয়ী হব, জয়ী হওয়ার পর তিনি এই এলাকায় আসবেন এবং বহু মানুষের সমস্যার সমাধান করবেন। শুধু তাই নয়, যদি তিনি নাও জিতেন তিনি এই এলাকায় আসবেন এবং অন্ততপক্ষে সবজি বিক্রি করে দিন গুজরান করবেন বলে জানান srirupa mitra chowdhury.
কখনো ব্যবসায়ীর ভূমিকায় আবার কখনো চায় পে চর্চা করে malda দক্ষিণ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী srirupa mitra chowdhury তিনি একেবারে ভোটের প্রচারে নেমে পড়লেন। সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে সাবস্ক্রাইব করে নিন।